বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh Thalassaemia Samity নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠান প্রতি সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমাদের আয়োজনটি আমাদের সকলের সচেতনতার জন্য করা হয়েছে। আর আজকের যে আয়োজন, তাতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব আমরা, যা নিয়ে আপনি আমি সকলের সৃষ্টি। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ায় ত্রিশ নং আয়াতে বলেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পানি থেকে। আর এই বিষয়টি নিয়ে আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের বিষয় মানব জীবনের সূচনা। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আছেন লেখক এবং গবেষক অধ্যাপক ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন একজন চিকিৎসক, আমাদের সাথে আছেন ডাক্তার ফেরদৌস আক্তার শিমু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজ যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা তো শুরুতে বলেছি মানব জীবনের সূচনা। একটু আপার কাছে জেনে নিই। আপা, আমাদের জীবনের যে সূচনা, ঠিক তো বিশাল একটা ব্যাপার। এই বিষয়টা যখন শুরু হবে, তার পূর্বে মায়ের এবং পরিবারের প্রস্তুতিটা আসলে কি কেমন হওয়া দরকার?
খুবই গুরুত্বপূর্ণ এবং যেটার জন্য আমাদের অনেক পরিবারকে অনেক রকমের ভুক্তভোগী হতে হয়, এরকমের একটা বিষয়। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই প্রশ্নটার জন্য এবং ডেফিনেটলি এটা আমাদের সবার জন্য সচেতনতা সৃষ্টি করবে বলে আমি আশা করি। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ইসলামে যেটা বলে যে এটা আসলে শুরু হয় কি জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচনের মধ্য দিয়ে। মানে কি সন্তান আমি নিতে চাই বা কেমন সন্তান আমি চাই, এটাকে মাথায় রেখে আমি আমার জীবনসঙ্গী কিংবা জীবনসঙ্গিনীকে নির্বাচন করব। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, যেমন সূরা আল ফুরকানের পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানে মানুষদেরকে বা ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ বলছেন যে তোমরা বলো যে হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এমন জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী দান করুন এবং এমন সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চক্ষু শীতলকারী হবে এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন বা মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সুবহানাল্লাহ, এটা একটা দোয়া
এই দোয়াটা সে পরিবার গঠনের আগে থেকে করবে।
আগে থেকেই করবে, মানে সে যখন বিয়ে করতে যাচ্ছে তার আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে যে এমন সঙ্গী এবং সঙ্গিনী যে কিনা আমার চক্ষু শীতল করবে, আমার অন্তরের প্রশান্তির কারণ হবে, এবং আমাদেরকে এমন সন্তান দান করুন যারা আমাদের অন্তরকে শীতল করবে, চক্ষু শীতল করবে।
আচ্ছা,
এবং নিজেদের জন্য বলা হচ্ছে যে আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের মধ্যে লিডারশিপ আমাদেরকে দিয়ে দিন। তো এই সুন্দর একটা দোয়া দিয়ে কিন্তু আমাদের জীবনটা শুরু হয়। এটা আমরা অনেকেই জানি না। আমরা বিয়ে করার দরকার বিয়ে করে ফেলি, যাকে পছন্দ হয়েছে চোখে তাকে ছাড়া আমার চলবেই না, এরকমের একটা পাগলামির মধ্য দিয়ে অনেক ফ্যামিলি গঠিত হয়। পরবর্তীতে দেখা যায় সে ফ্যামিলিতে কোনো সুখ শান্তি থাকে না, ছাড়াছাড়ি হয়ে যায় বা অনেক অশান্তি তৈরি হয়। তো এই জন্য মুমিনদের জন্য যেটা, যারা আল্লাহকে বিশ্বাস করবে, যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনস্ট্রাকশন দিয়েই দিচ্ছেন যে আমরা যখন সন্তান চাচ্ছি তখন আল্লাহর কাছে বলবো রব্বি হাবলি মিনাস সলেহিন, যে আল্লাহ সলেহিনদের মধ্যে থেকে একজনকে আমার সন্তান হিসেবে দান করুন।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আমাদের যে প্রাথমিক প্রস্তুতির কথা আমরা বলছি, সেই প্রাথমিক প্রস্তুতিটা হচ্ছে আমাদের দোয়ার মাধ্যমে।
অবশ্যই, এবং এটা কোরআনের আয়াত, এটা আমার বা আপনার মুখের কথা না, যেটা নবী রাসূলরা করে গেছেন সেটাই কোরআনের মধ্যে আল্লাহ কোট করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই কোরআন পড়বে, যত মুমিন মুসলিম এই কোরআন পড়বে, তারা যেন এই ভাষাতে দোয়া করে যেটা আল্লাহর কাছে কবুল হয়েছে। এরপরে আমরা সূরা ইমরান এবং সূরা আম্বিয়াতে জানি যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে দেখার পর ওনার ভেতরে যে অনুভূতি হয়েছিল সেখান থেকে উনি আল্লাহর কাছে দুটা দোয়া করেছিলেন, এবং সেখানে ছিল যে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, যে হে রব্বুল আলামিন আপনি আমার কথা শুনুন, আমার দোয়া শুনুন, আমাকে একজন নেক সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। সূরা আশ-শুরার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ পাক যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, এবং যাকে ইচ্ছা কোনোটাই দান করেন না। সুতরাং আমরা দোয়া করলেই যে আমাদের দোয়া কবুল হয়ে যাবে, আমরা এটা পেয়ে যাবে, এটা নাও হতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এবং আল্লাহ কোরআনের অনেক জায়গা বলেছেন সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো হচ্ছে দুনিয়ার জীবনের পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য যদি আল্লাহ আমাকে দিয়ে পরীক্ষা করতে চান তাহলে দিবেন, না দিয়ে পরীক্ষা করতে চান তাহলে সেটাও করবেন, দিয়ে নিয়ে নেবেন।
আসলে আমরা কি মনে হয় যে এই বিষয়গুলো আমাদেরকে আসলে অনেক ব্যাপকভাবে জানতে হবে।
হ্যাঁ, মা বাবা হওয়ার আগেই কি আমি সেটা বলছিলাম যে আমি সন্তান এক্সপেক্ট করছি যে আমরা আমাদের বংশধরকে নিয়ে আসবো, কে কেমন হবে, ভালো হবে মন্দ হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
জি, হুম, জানেন কি আমার কাছে চেষ্টা করতে হবে।
সুতরাং এবং জন্ম এবং মানুষ একমাত্র তার কাছ থেকেই আসে, অন্য কোনো সোর্স নাই।
হুম,
সুতরাং তাকে কাছেই আমাদের এই দোয়াটা করতে হবে যে উত্তম সন্তান, নেক সন্তান, উত্তম ওয়ারিস, এগুলোর জন্য দোয়া করলে আল্লাহ হয়তো সেটা কবুল করবেন ইনশাআল্লাহ।
কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার কাছে একটু পরে ফিরছি, একটু আমাদের ডাক্তার আপার কাছে আসি। আপা বলছিলেন যে আমাদের মানসিকভাবে যে প্রস্তুতির কথা, সেটা হচ্ছে আমাদের অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, সেটা আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে। কিন্তু বাস্তব জীবনে আমাদের শারীরিক যে দিকটা থাকে, আসলে শারীরিক একটা প্রস্তুতির ব্যাপার থাকে, সেটা পরিবার এবং মায়ের কেমন প্রস্তুতি হওয়া দরকার?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এত সুন্দর একটা আলোচনায় হচ্ছে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে যে নেপোলিয়নের কথা থেকেই যদি আসি, যে ছোটবেলায় আমরা রচনায় লিখতাম যে give me a good mother, I will give you a good nation. আসলে একটা সুস্থ মা, সেটা শারীরিক বা মানসিকভাবে হলে উনি একজন সুস্থ সন্তান দিতে পারবে, সেটা শারীরিক হোক সেটা মানসিক হোক। তো এই প্রি কনসেপশনাল কাউন্সিলিং যেটা, সেটা আসলে মিনিমাম যেটা টাইমিং, সেই টাইমিংটা হচ্ছে অন্তত মানে আমরা যখন প্রস্তুতি নিব তার হচ্ছে যে মানে তিন মাস আগে আমি বাবা মা হতে চাই, মানে বাবা মা হতে চাওয়া তো একটা দম্পতির আসলে চরম আরাধনা, একটা সুস্থ বাচ্চা। তো সেটা তিন মাস আগে থেকেই যদি হচ্ছে যে আমরা নিই, আমরা যেটা করি হচ্ছে যে প্রথম তিন মাসে আমাদের কিছু কম্পোনেন্ট আছে যে হচ্ছে প্রি কনসেপশনাল, মানে এটা হচ্ছে গর্ভ পূর্ববর্তী প্রস্তুতি। সেখানের মধ্যে হচ্ছে যে আপনার প্রথমে যেটা আমাকে একটা প্ল্যান করতে হবে যে হ্যাঁ আমি এই টাইমে বাচ্চাটা নিতে চাই। এটা একটা স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রতিটা মেয়ে যাদের আল্লাহ হচ্ছে যে আপা যেটা বলেছেন যে যার কপালে আছে যে সে মা হবে, তাহলে তার তাকে সেই সন্তানটা ধারণ করতে হবে, সেই সময়টা তাকে পার করতে হবে। এটা হচ্ছে যে একদম স্বাভাবিক একটা শরীরবৃত্তীয় ঘটনা। কিন্তু ওই সময়টায় মাটার তো একটা সাপোর্ট লাগে, সেই জন্য আসলে প্ল্যানিংটা শুধু আসলে শুধু বাবা মা করলেই হয় না, সেখানে আমাদের হচ্ছে যে পুরো পরিবারের হচ্ছে যে একটা হচ্ছে সাপোর্টের একটা দরকার পড়ে। তা আমরা প্ল্যান করলাম। আর আমরা ডাক্তাররা যেটা করি মিনিমাম হচ্ছে যে তিন মাস আগে থেকে একটা ফলিক অ্যাসিড, মানে যেটা খুবই এটা হচ্ছে যে একটা ওয়াটার সলিউবল মানে ভিটামিন, এটা আমরা হচ্ছে যে দিয়ে থাকি। তারপরে হলো হচ্ছে যে যদি মায়ের বা বাবার, এখন আসলে বাবারও দেখা গেছে, আগে শুধু হচ্ছে যে দেখা যেত যে হচ্ছে মানে সুস্থ মা আমরা এক্সপেক্ট করতাম, আসলে এখন আমরা সুস্থ বাবাও এক্সপেক্ট করি। কারণ দেখা যাচ্ছে বংশানুক্রমে হচ্ছে যে বাচ্চার ভেতরে হচ্ছে যে বাবা বা মা দুজনের যদি কোনো ডিজিজ থাকে, যেমন ধরেন ডায়াবেটিস থাকে, প্রেশার থাকে, কারণ হচ্ছে দুইজন হচ্ছে যে থ্যালাসেমিয়ার বাহক থাকে বা রক্ত সংক্রান্ত কোনো ইয়ে থাকে, সেই জিনিসগুলো আমরা আগেই সর্ট আউট করে ফেলি যদি ওনারা আমাদের কাছে আসেন, সেই সুযোগটা আমাদেরকে দেন। তারপরে হচ্ছে যে মায়ের যদি কোনো ইমিউনাইজেশন, যেমন হচ্ছে যে টিকা, যে টিকাগুলো হচ্ছে যে বাচ্চা সংক্রমিত হতে পারে, সেগুলো আমরা যখন ওনারা প্ল্যানিংয়ের জন্য আসে আমরা চেষ্টা করি যে ওনাদেরকে সেগুলো কমপ্লিট করে ফেলানোর জন্য।
যদি আগে দেয়া না থাকে,
এখন হলো হচ্ছে আগে যদি না দেয়া না থাকে, এটা আমাকে কি করবে, এটা কেন করতেছি আমি? আমার প্রেগনেন্সিটাকে সেভ করার জন্য, স্মুথ করার জন্য, মা এবং সুস্থ বাচ্চা পাওয়ার জন্য।
সেভ করার জন্য। হুম
তো এই ক্ষেত্রে আমরা যে তারপরে আমরা যখন হচ্ছে যে ওনার যখন আমাদের এনরোলড হয়ে গেল, তারপরে আমাদের যে কাজটা হলো সেটা হচ্ছে আমরা সামনে ওনার রিস্ক অ্যাসেসমেন্ট করি, যে হচ্ছে যে দেখা গেল যেমন হলো হচ্ছে যে একটা যে যদিও হচ্ছে আমাদের এই সাবকন্টিনেন্টে আসলে যেটা হয় যে আত্মীয়র মধ্যে খুব বিয়ে, এটা এখন একটু কমে এসেছে। তো দেখা যায় যে হচ্ছে যেগুলো হচ্ছে বংশানুক্রমে, যেমন হচ্ছে আমার ফার্স্ট কাজিনের সাথে আমার বিয়ে হলো, সে ফার্স্ট কাজিনের বাবা আমার বাবা তো একই রক্ত, সেম রক্ত, ওনারা দুইজনই ওনাদের শরীরে কিছু প্রচ্ছন্ন জিনিস রেখে দেয়, যেই জিনিস আমার সন্তানের ক্ষেত্রে গিয়ে দেখা যাবে প্রকট হয়ে যাচ্ছে।
প্রকট হতে পারে।
যেমন হচ্ছে যে আগে আমরা যেটা দেখতাম, যেমন হচ্ছে থ্যালাসেমিয়া যদি আমরা একটা রোগ ধরি, এই থ্যালাসেমিয়াটা দেখা যেত মা আর বাবা যদি বা মানে প্রচ্ছন্ন অবস্থায় থাকতো, বাচ্চার ক্ষেত্রে সেটা ডিজিজ আকারে পরিণত হচ্ছে। এবং আমরা জানি যে একটা হচ্ছে সুস্থ বাচ্চা না হওয়া এবং অসংখ্য, হ্যাঁ।
এরকম আরো অসংখ্য রোগ আছে, অসংখ্য রোগ আছে।
তো সেটা হচ্ছে যে এখানে এই যে এটা যেটা আমরা যদি হচ্ছে যে একটা সামান্য একটা পরীক্ষা, একটা সিবিসি করলে আমরা একটা বুঝতে পারি যে এখানে হচ্ছে যে আমার হচ্ছে যে আমরা সবাইকে কিন্তু ইলেকট্রোফোরেসিসটা যেহেতু একটু দামি পরীক্ষা, মানে যেটা দিয়ে হচ্ছে যে রক্তবাহিত কোনো রোগ আমরা নির্ণয় করতে পারি, আমরা জাস্ট একটা সিবিসি আমরা ডাক্তাররা দেখলেই বুঝি যে এনার এই পরীক্ষাটা করতে দেওয়া উচিত। করতে দেওয়ার পরে যদি হয় দেখা যায় যে, কারণ দেখা যাচ্ছে যে এখন যে শুধু দুইজন থ্যালাসেমিয়ার বাহক হলেই হবে তা না, আমাদের একটা হিমোগ্লোবিন ই ডিজিজ আছে, সেটারও হচ্ছে যে প্রচ্ছন্ন প্রকট আছে। দেখা যাচ্ছে যে বাবা মা দুইজন দুই ডিস্ট্রিক্টে, একজন হচ্ছে ইয়ের হচ্ছে যে প্রচ্ছন্ন নিয়ে আসছেন, আরেকজন থ্যালাসেমিয়ার প্রচ্ছন্ন নিয়ে আসছেন, কিন্তু বাচ্চার ক্ষেত্রে চারজন বাচ্চার মধ্যে একজন বাচ্চা সেই সম্ভাবনা থাকতেছে প্রকট হয়ে দেওয়া। তো এই জিনিসগুলো যদি হচ্ছে বাবা মারা আমাদের কাছে আসেন, আমরা হচ্ছে যে ওনাদেরকে এই পরামর্শগুলো দিতে পারি যে হচ্ছে যে এভাবে করলে হচ্ছে ইয়ে করেন। এবং ধরেন হচ্ছে আচ্ছা কেউ হলো না, হয়ে গেল বাচ্চা, সেই ক্ষেত্রেও কিন্তু এখন হচ্ছে আমাদের একটা আসছে যে জেনেটিক একটা হচ্ছে যে অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি, প্রথম গর্ভাবস্থার হচ্ছে যে নয় সপ্তাহের মধ্যেই বুঝতে পারি। সেটা হচ্ছে যে বাচ্চার যে ফুল হয় সেই ফুল থেকে আমরা একটা জেনেটিক ইয়ার টিস্যু নিয়ে পাঠিয়ে দেখতে পারি যে হচ্ছে বাচ্চা কি সেটার বাহক হবে কিনা। এবং তখন আমরা বাবা মাকে সেই অপশনটা দিই যে আপনার বাচ্চা ডিজিজ হবে, আপনি কি সেই প্রেগনেন্সিটা কন্টিনিউ করতে চান কিনা।
এই বিষয়টা নিয়ে আমি একটু আপার কাছে আসি। গর্ভাবস্থা, এই যে গর্ভাবস্থা যখন সন্তান এসে যাচ্ছে পৃথিবীতে, যখন প্রাণটা চলে আসছে, আসলে মা তখন আর আগের মতো একা নন, তিনি অনেক বড় একটা দায়িত্ব নিয়ে ফেলেছেন যে তার সন্তান হতে পারে পৃথিবীর যে কোনো বড় কিছু হতে পারে, তার জান্নাতের বাহন।
হুম হুম অবশ্যই। হুম হুম
এখন এই জায়গাটা গর্ভাবস্থা থেকে যদি তাকে নার্সিং করতে হয়, মানে সেই বাচ্চার যত্ন নিতে হয়, তাহলে তিনি নিজের কিভাবে যত্ন নেবেন?
আচ্ছা, তোর আগে আমি আবার একটা কথার সাথে বলে আছি, যেটা আপা বলছিলেন যে আমাদের কাজিনদের মধ্যে বিয়ে, এটার পজিটিভ নেগেটিভ দুটাই আছে।
হুম।
তো ইসলাম যেটা বলে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, বংশ পরম্পরায় যেন রিলেটিভসদের বা আত্মীয়দের মধ্যে বিয়েটা না হয়।
একটা বা দুইটা জেনারেশন হয়েছে, থার্ড জেনারেশন পর্যন্ত যেন না যায়। তো তখন দেখেন এটাকে নিষেধ করা হয়েছিল। এখনকার সায়েন্স প্রমাণ করছে যদি এরকম থাকে তাহলে তাদের মধ্যে এই যে বিভিন্ন জটিল রোগগুলো হওয়ার প্রকট সম্ভাবনা থেকে যায়।
সম্ভাবনা থেকে যাচ্ছে।
হুম, এটা গেল।
অর্থাৎ তাহলে আপা আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে কারো যদি এরকম সম্ভাবনা থেকে যাচ্ছে পরপর দুটা বংশের, তখন তাদের মধ্যে কি করা উচিত?
হুম হুম একটু সচেতনতা, হ্যাঁ অবশ্যই আপা যেগুলো বলেছিলেন সেদিকে যাওয়া উচিত অবশ্যই।
ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে যেটা আপনি বললেন যে গর্ভে ধারণ থেকে তো মা কি করবে, কোরআন যেটা বলেছে মানুষের জন্মটা কিভাবে আসছে, সূরা আলাক যদি আমরা দেখি যে যখন বিজ্ঞান এটা ধারে কাছেও ছিল না, মানে আমাদের চিকিৎসা বিজ্ঞান বলেন আর হ্যাঁ এখন মানে এটা কি দুইশো বা আড়াইশো বছর আগে এরা আবিষ্কার করেছে যে মানুষের জন্মটা কিভাবে হচ্ছে।
হুম হুম হুম। যখন আবিষ্কার করতে পারেনি। আচ্ছা।
এর চেয়ে অনেক আগে, প্রায় পনেরোশো বছর আগে কোরআন বলে দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। তো এই যে আলাক যে শব্দটা, এটা এতটা গভীর যে এটা যদি আমি বিজ্ঞানকেও বলি যে একটা কথায় তারা এটাকে ট্রান্সলেট করুক, এটা কিন্তু তারা পারে না। এখানে বলা হয়েছে এমন শক্তি সম্পন্ন একটা জমাট রক্তপিণ্ড, যেটা আমরা বলি ইউটেরাসের সাথে শক্ত করে লেগে থাকে, যেটা ফুল বা এটাকে আমরা কি বলি প্লাস প্লাসেন্টা, যেটা ফুল, যেটা যদি আমাদের ইউটেরাস থেকে খুলে যায় তাহলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়, তাই না, মিসড অ্যাবর্শন হয়ে যায়।
প্লাসেন্টা যেটা হচ্ছে যে হচ্ছে
তো এই যে শক্তি একটা এটার সাথে থাকে, চৌম্বক শক্তি, আপনি যে শক্তিটাই বলেন না কেন, প্রচণ্ড একটা শক্তি সম্পন্ন একখণ্ড রক্তপিণ্ড, এখান থেকে মানুষের জন্মের উৎপত্তি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন। এখানে যদিও এটা খুব বেশি সমর্থিত হাদিস থেকে না, তারপরেও ওলামা কেরামগণ বলেন যে গর্ভধারণের বিভিন্ন স্টেজে যেহেতু বাচ্চার বিভিন্ন অর্গানগুলো ডেভেলপ হতে থাকে, সুতরাং বাচ্চার মধ্যে মায়ের এই প্রভাবটা থেকে যায়। মা যদি হাসি খুশি থাকে বাচ্চা প্রফুল্ল হয়, মা যদি মনমরা থাকে ওই বাচ্চা হওয়ার সময় সে মনমরা হয়ে জন্মগ্রহণ করে।
বাচ্চা
সুতরাং মায়ের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে এইটা বাচ্চার উপরে খুব প্রভাব বিস্তার করে। সুতরাং মাকে সচেতন থাকতে হবে যে উনি কেমন সন্তান চান, তাকে সেই কাজগুলো বেশি বেশি করতে হবে।
বেশি বেশি করতে হবে। অর্থাৎ কোনো মা যদি মনে করেন যে আমার সন্তানকে আমি কোরআনে হাফেজ করতে চাই বা বেশি বেশি কোরআন করলে তার জন্য সহজ হবে।
এখন একজন তাহলে মাকে বেশি বেশি কোরআন পড়তে হবে, মুখস্থ করার চেষ্টা করতে হবে, তাহলে বাচ্চার ব্রেনের মধ্যে এটা ইনস্টলড হয়ে যাবে এবং পরবর্তীতে তার জন্য এটা সহজ হয়ে যায়।
আচ্ছা
আমি আগেও বলছি, যদিও এটার সমর্থনে খুব বেশি জোরালো কোনো দলিল নাই, তারপর এটা প্র্যাকটিস যেটা হয়ে থাকে সেটা।
আচ্ছা।
এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে সারাক্ষণ পুরা সময়টাই আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকতে হবে।
অর্থাৎ নয় মাসে যদি টার্গেট করে উনি কোরআনটাকে একবার খতম দিতে পারেন।
হ্যাঁ, এবং যত বড় বড় মনীষীরা আছেন তাদের জীবনীগুলোকে পড়া, জীবনীগুলো পড়লে কি হয়, মনের মধ্যে একটা হয় যে আমার সন্তানের এই এই ক্যারেক্টারিস্টিক্সগুলো তার মধ্যে থাকবে, তো এটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে।
হ্যাঁ, পড়া।
আপনি তারপরেও যে প্র্যাকটিসগুলো, যে কেউ যদি সব কোরআন পড়তে পারছে না বাট কিছু কিছু করে যদি পড়তে পারে, দ্বিতীয় মাসে সূরা ইউসুফ বলা হয়ে থাকে, যেহেতু ইউসুফ আলাইহিস সালামের চেহারা অনেক বেশি সুন্দর ছিল, সুতরাং দ্বিতীয় মাসে যদি কেউ সূরা ইউসুফটা বেশি বেশি পড়ে তাহলে সম্ভাবনা থাকে যে তার সন্তানটাও বেশি সুন্দর হবে, কারণ তার মাথার মধ্যে সারাক্ষণ ওই বেশি সুন্দর এই আইডিয়াটা ঘুরতে থাকবে মায়ের মধ্যে। তৃতীয় মাসে সূরা মারিয়াম, খুব ধৈর্যশীল পরহেজগার এরকমের সন্তান হওয়ার সম্ভাবনা বেশি।
ধৈর্যশীল।
চতুর্থ মাসে সূরা লোকমান, যে কিনা হবে খুব ধার্মিক, যে কিনা হবে আল্লাহর একাত্মতার ঘোষক, যে কারোর সাথে কাউকে শরিক করবে না, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে, যার যার হক যেটা আছে সেটা সে পরিপূর্ণ করে দিবে।
অসংখ্য
এই যে বিভিন্ন বিষয়গুলো, হ্যাঁ, এগুলো তার মধ্যে আসতে থাকবে, বাচ্চার মধ্যে এটা আসবে।
না, সূরা লোকমানের যত ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে এগুলো সে আয়ত্ত করতে পারবে।
ষষ্ঠ মাসে বলা হয়েছে যে ইয়াসিন, আর আমরা জানি সূরা ইয়াসিন হচ্ছে সব ধরনের কষ্ট থেকে মানুষকে রিলিফ করতে সাহায্য করে। যেমন বলা হয়েছে যে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তার সামনে সূরা ইয়াসিন যদি বারবার করে পড়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্টটাকে দূর করে দেন। তো ঠিক একইভাবে যেহেতু ছয় মাস থেকে যে কোনো সময় ডেলিভারি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, স্বাস্থ্যবিজ্ঞান ভালো বলতে পারবে। সন্তান গর্ভে থাকা অবস্থায় মানুষের উপরে অনেক এভিল I বলি না আমরা, কুদৃষ্টি, এই কুদৃষ্টিটা পড়তে পারে।
হুম হুম হুম
তারপরে মানুষ জাদুটোনা করতে পারে, ব্ল্যাক ম্যাজিক যেটা, সেটা হতে পারে। এইখান থেকে প্রিভেনশনের জন্য আমাদের যে বিষয়গুলো আছে যে সকাল সন্ধ্যায় আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বো, নিজের সারা শরীরে ফু দিয়ে দিব। প্রত্যেক দিন সকালে সূরা ফাতিহা ফজরের নামাজের পর সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এটা পড়ে আমরা যদি এক গ্লাস পানিতে ফু দিয়ে এটা প্রতিদিন খাই তাহলে এই ধরনের ডেভিল এভিল যাগুলো আছে এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মা এবং সন্তানকে প্রটেক্ট করবেন ইনশাআল্লাহ।
প্রোটেক্ট করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপা তো খুব সুন্দর করে বলছিলেন। সেটা হচ্ছে আমাদের যখন মায়েরা একা থাকবেন না, যখন গর্ভাবস্থায় সন্তান ধারণ করে থাকবেন, এই সময় আপা মানসিকভাবে অনেকগুলো সাপোর্টের কথা বলেছেন, নিজের প্র্যাকটিসের কথা বলেছেন। এখন আপার কাছে একটু আসি, আসলে এই সময়টা তো শরীর বৃদ্ধি অনেক পরিবর্তন ঘটে, অনেক পরিবর্তন। সেক্ষেত্রে সন্তানের উপর যেন মায়ের যে স্ট্রেসনেস, যে মানে কষ্টের যে ছাপ, সেটা যেন সন্তানের উপর না পড়ে, তো কিভাবে উনি চলবেন যাতে তার সন্তান বুদ্ধিতে শারীরিকভাবে সুস্থভাবে বেড়ে ওঠে?
ধন্যবাদ। আপার কথা ধরেই হচ্ছে ইয়ে করি, যেটা হলো হচ্ছে যে উনি যে বলেছেন ফুলের যে অংশটা, এটা আসলে আমাদের প্রথম সপ্তাহে যখন হচ্ছে যে একটা হচ্ছে যে শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয়, তার পাঁচ দিনের পরে গিয়ে হচ্ছে যে সেটা জরায়ুতে প্রতিস্থাপন হয়, শুরু হয়। তারপরে বারো সপ্তাহ পর্যন্ত, যেটাকে আমরা হচ্ছে তিনটা ট্রাইমাস্টারে ভাগ করি, first trimester, second trimester, third trimester. First trimester twelve উইকসের মধ্যে অলরেডি বাচ্চা আসলে পুরো মোটামুটি একটা স্ট্রাকচার ডেভেলপ হয়ে যায়। তারপরে আস্তে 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 বাচ্চার হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে তার যেই সেন্সেশনগুলো, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করে। এর মধ্যে যেটা হচ্ছে যে ইয়ার সাথে প্রাসঙ্গিক সেটা হলো হচ্ছে যে বাচ্চার যে শ্রবণ শক্তিটা, সেটা আসলে গিয়ে চব্বিশ সপ্তাহ, যেটা হচ্ছে ধর ছয় থেকে সাত মাসের মধ্যে ডেভেলপ করে। তো তখন যদি একজন মা যদি হচ্ছে যে একদম কাম একটা হচ্ছে পরিবেশে থাকে এবং হচ্ছে যে যেটা হচ্ছে আমাদের প্রশান্তি, আমাদের খুব অশান্তি লাগে, লাগলে আমরা একটু নামাজ পড়ি, একটু কোরআন শরীফ পড়ি, খুব শান্তি দেয় মনে। তো আমার শান্তি যদি মা যদি শান্ত থাকে, আমার ভেতরে সন্তানও শান্ত থাকবে। তাহলে সেটা যদি হচ্ছে যে পড়ি, এবং এটা হচ্ছে আপাত বলেছেনই যে হচ্ছে যে বাচ্চার ভেতরে এই জিনিসটা হচ্ছে যে জন্ম পরবর্তীও সেটা বহমান থাকে, সেক্ষেত্রে এটা করতে পারি। আরেকটা যেটা ওই যে আমি আগেই বলেছি যে হচ্ছে আমাদের পরিবারেরও একটা প্রস্তুতি, আমার পরিবারও যে হচ্ছে যে পরিবারের অন্যান্য যে সদস্যরা আছে যে না ও তো হচ্ছে যে মানে ও তো হচ্ছে প্রেগনেন্ট, সুতরাং হলো হচ্ছে যে আমরা আননেসেসারি কোনো স্ট্রেস ওকে দিব না এবং কোনো স্ট্রেসের ভেতর হাসি খুশি রাখার জন্য।
চেষ্টা করতে হবে তাকে সবসময় হাসি খুশি রাখার জন্য, তাকে
এই ক্ষেত্রে হচ্ছে যে একজন মানে গুড হাজব্যান্ড, বা গুড হাজব্যান্ড বলতে আমি এই অর্থে বলছি যে মানে যতটা না হাজব্যান্ড তার চেয়ে বন্ধুর মতো যদি একজন হাজব্যান্ড হচ্ছে বুঝে, কারণ ওই সময় এত বেশি হরমোনাল ইমব্যালেন্সের জন্য এত বেশি মুড সুইং হয়, কিছুই ভালো লাগে না। একটা সময় আছে মানে আমরা তো সবাই হচ্ছে আমাদের অভিজ্ঞতা আছে যে কিছুই ভালো লাগে না, শুধু কান্না পায়। তো এই জিনিসগুলো যদি তখন মা যদি হচ্ছে যে অস্বস্তিতে থাকে, আমার বাচ্চা অস্বস্তিতে থাকবে।
এই বিষয়টা মনে হয় আমাদের পরিবারের সকলকে যদি একটু বোঝানো যায়
সবারই জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
যে আমাদের এই আচরণটা আমার না, মানে ওই মেয়ের উপর না, আসলে মূলত আমার ভবিষ্যৎ বংশধরের উপর পড়ছে, এই বিষয়টা যদি একটু বোঝানো যায়
আমার ভবিষ্যৎ বংশধরের উপরে, যেমন আমাদের হ্যাঁ আমাদের যেমন সমাজে হচ্ছে যে আছে যে হচ্ছে যে মানে দেখবেন এখনো পর্যন্ত একটা ট্রেডিশন, আসলে এটা আসলে কারো, যেমন আমি চেম্বারে যখন রোগী দেখি খুব হচ্ছে যে মানে যখন হচ্ছে যে মুরব্বীরা কারো নিয়ে আসে, খুব মানে দেখি যে সামনাসামনি লেগে যাচ্ছে, মানে হাজবেন্ড নিয়ে আসছে ওয়াইফকে, আবার হচ্ছে আমরা আসলে কিছুক্ষণ তাকিয়ে থাকি আর কি, তাকিয়ে হচ্ছে যে একটু নিজেকে শান্ত করি।
তখন আপনারা কি করেন?
আমি তখন নিজে না দোয়া পড়তে থাকি যে আল্লাহ আমি যাতে বুঝাতে পারি।
পরামর্শ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে তখন আমারও আসলে খুব স্ট্রেসড লাগে, কারণ ওনারা ওনাদের একটা স্ট্রেস নিয়ে আসছে, আমার কাছে তো অলরেডি পেছনের হচ্ছে যে বিশ পঁচিশটা রোগী স্ট্রেস বলে গেছে, সেই স্ট্রেসগুলো নিয়ে তখন আমার নিজেরও তো হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের প্রতিটা ডক্টর মানে হচ্ছে যে যারা স্বাস্থ্য ইয়াতে আছে আমরা, কারণ আমাদের কাছে যখন আসে শুধু শারীরিক অসুস্থতা নিয়ে আসে না, মানে এমনও নিয়ে আসে হচ্ছে যে মানে খুব ইয়ে করে যে হচ্ছে যে দেখা যাচ্ছে শাশুড়ি নিয়ে আসছে, হাজব্যান্ড হাজব্যান্ডকে বাইরে রাখছে।
বুঝতে পেরেছি। না, আপনার কাছে প্রায় প্রায় এই ধরনের অভিযোগ আসে যে পরিবারের মধ্যে? হুম হুম হুম
কিন্তু আমি চেষ্টা করি সব সময় প্রত্যেকটা স্টেপস, যেহেতু হাজব্যান্ড যদি থাকে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে হাজব্যান্ড আসলে দেশের বাইরে থাকে, সেক্ষেত্রে আসলে ওই মাটা খুবই অসহায় হয়ে যায়, কারণ সে আসলে কাউকে এক্সপ্রেস করতে পারে না, কাউকে এক্সপ্রেস করতে পারে না।
সেই গর্ভবতী মাটা অনেক বেশি অসহায়। হ্যাঁ,
তখন হলো হচ্ছে যে চেষ্টা করি হচ্ছে যে ফ্যামিলির হচ্ছে যে যারা হচ্ছে যে মানে কাছের মানুষ, ওনাদেরকেও একটু কাউন্সিলিং করার চেষ্টা করি।
কাছের মানুষ যারা,
এবং এটা একটা ধারণা রয়ে গেছে যে আমাদের, যে আমরাও তো হচ্ছে আট দশটা বাচ্চা জন্ম দিচ্ছে, এটা তো হয়নি, কিন্তু আসলে হয়নি। কিন্তু তখন যে জিনিসগুলো আমরা আসলে নোটিস করতাম না। আমাদের সময় দেখেন হচ্ছে যে আমাদের অনেকেরই দাদা হচ্ছে যে বা নানা হচ্ছে যে হচ্ছে দুই বিয়ে আছে, কারণ হচ্ছে যে কে জন্ম দিতে দিতে মারা গেল, কে হলো হচ্ছে যে পাগল হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু আসলে তখন মানে এগুলো আমরা নোটিস করতাম না। এখন চিকিৎসা বিজ্ঞান উন্নত হওয়ার জন্য, আমাদের মিডিয়া কাভারেজ থাকার জন্য আমরা জানি যে হচ্ছে যে হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে মাটা মারা যাচ্ছে, মাতৃমৃত্যুর জন্য আমাদের সরকার কাজ করছে, আমরা কাজ করছি। আবার সেইভাবে হচ্ছে যে আগে যেটা মানসিক একটা একদম আসতো না, প্রচুর মানে পোস্টপার্টাম আমরা যেটা বলি গর্ভ পরবর্তী যেটা হচ্ছে যে ব্লু আছে, সাইকোসিস আছে, মানে এগুলো বিভিন্ন স্টেজগুলা হচ্ছে যে এখন হচ্ছে যেগুলো আমরা খুব পাচ্ছি।
হুম হুম।
এবং আমরা ডাক্তাররা যারা হচ্ছে যে চেষ্টা করি যে হচ্ছে যে একটা গর্ভবতী মাকে যাতে প্রত্যেকটা হচ্ছে যে পরিবার থেকে যে সাপোর্ট, আমরা তো সবসময় থাকবো না, থাকি না, যারা থাকবে তারা যাতে তাকে বুস্ট আপ করতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে বাচ্চার যেটা লাইট সেন্সিটিভিটি, সেই সেন্সিটিভিটিটা আসলে ডেভেলপ করে যে আট আট মাসের পর থেকে। তাহলে আমি যদি সেরকম হচ্ছে যে খুব বেশি, এই যে আমাদের হচ্ছে যে এখন দেখেন হচ্ছে যে আমাদের যেই সাউন্ড পলিউশন প্রচণ্ড বাড়ছে, বাচ্চা কিন্তু আমার গর্ভে, মায়ের গর্ভে, সে কিন্তু মাটা যে ইরিটেটেড হচ্ছে, বাচ্চাও কিন্তু ইরিটেটেড হচ্ছে। শুধু ডাক্তার যে আসলে পারবে, আমাদের কাছে আসলে তো
ইনশাআল্লাহ
না, এটা সামাজিক একটা সামাজিক সচেতনতা তৈরি করা।
মানে সবসময় আসে না, সামাজিক একটা হচ্ছে সচেতনতা তৈরি হওয়ার
সচেতনতামূলক
এটা মিডিয়া কাজ
জন্য।
ইনশাআল্লাহ তৈরি করতে হবে।
করতে পারে।
জি,
মিডিয়া তো অবশ্যই অনেক কাজ করছে, আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছে এবং সোশ্যাল মিডিয়া যেগুলো আছে তারাও এ ব্যাপারে কাজ করতে পারে, যে এটা মানুষের কাছে পৌঁছে দিতে।
কাজ করছে। জি, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এর পরের পর্বে ইনশাআল্লাহ আরো আলোচনা করব। আবার সময় সংক্ষিপ্ততার কারণে এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিমু আপাকেও। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠান জুড়ে আসলে আপনারা শুনেছেন যারা আমাদের সাথে ছিলেন, যে বিষয়টা আমরা আসলে পৌঁছে দিতে চেয়েছি সেটা হচ্ছে, আমরা তো ডাক্তারের কাছে যাচ্ছি, আমাদের অধিকাংশই কিন্তু এই যে জীবনের সূচনার বিষয়টা নিয়ে কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হই, হয়তো কিছুটা শুনি কিছুটা শুনি না, সেটা থাকে, কিন্তু মানসিক যে বিষয়টা আমাদের প্রস্তুতির প্রয়োজন সেটি মনে হয় আমাদের আরো বেশি সচেতন হতে হবে। অ্যাটলিস্ট আমাদের হাতে একটা ফোন আছে, আমরা যদি সার্চ দিয়ে আমাদের অজানা বিষয়গুলো জেনে নিতে পারতাম, আমাদের ধর্মীয় দিক, মানসিক দিক, শারীরিক দিক, তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক আগে থেকে আরো সুন্দর হতে পারত। তবে প্রত্যাশা রাখি ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনকে আরো গুছিয়ে চলব। ইনশাআল্লাহ দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।